আসসালামু আলাইকুম, কলকাতা ফ্যাশন থেকে চলে আসছি মোহাম্মদ আলম। আজকে ডিসকাউন্ট প্রাইসের ড্রেসগুলো দেখাবো, যেগুলো 1200-1300 টাকার ড্রেস আমরা আজকে 850 টাকা এগুলো আপনাদের দিব। যারা অর্ডার করতে চান ফোন নাম্বার অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেই নাম্বারে 1000 টাকা বিকাশ করতে হবে, বাকি টাকা সুন্দরবন অথবা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটা বিকাশ করে দিতে হবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডিজাইনটা অনেক সুন্দর, এটা হচ্ছে বাটিকের মতো ডিজাইনটা হবে কটনের মধ্যে, পুরোটাই হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা। রেগুলার প্রাইস 1200-র উপরে ছিল, সো এটা ডিসকাউন্টে যাচ্ছে। পুরোটা গলার মধ্যে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা। ওনাগুলো সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওনা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনাদের ড্রেস, প্রাইস থাকছে মাত্র 850। অনেক সুন্দর দেখেন, কালার কম্বিনেশন একদম ফাটাফাটি। ব্যাক সাইডটা যেটা আছে আপনারা প্রিন্টের পাবেন, ফ্রন্ট সাইডে পুরোটা বোরিং এর কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, গলায়ও কিন্তু কাজ করা পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। একটু ব্যাক সাইডটা এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি। ব্যাক সাইডটা কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের পাবেন, হাতার অংশ নিচে অংশ পেয়ে যাবেন। ফ্রি সাইজের বডি হবে, পাঁচ হাতের নামাজি দোপাট্টা, কত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। সো ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 850 টাকায়। ছটপট অর্ডার করে ফেলবেন, মিস করবেন না। এটা আরো সুন্দর দেখেন, এটা হচ্ছে কালার কম্বিনেশন দেখেন, চমৎকার বোরিং এর কাজ করা, পুরোটাই কিন্তু আপনার বোরিং, এগুলো মার্শালের ডিজাইন। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন দামি ড্রেস, আমরা কিন্তু ডিসকাউন্টে আপনাদের 850 টাকা দিচ্ছি, এগুলো মিস করবেন না। চমৎকার এই ডিজাইনটা মাত্র 850 টাকা পাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড় হবে এবং পিওর 100% কটনের পেয়ে যাবেন। পাচ্ছেন রানী গোলাপি, দেখেন রানী গোলাপি ড্রেস, সেম ডিজাইন হবে, প্রত্যেকটা কিন্তু কাজ করা, পুরো ড্রেসের মধ্যে কিন্তু আপনারা বোরিং এর কাজ পাচ্ছেন, গলায় কিন্তু কাজ পাচ্ছেন। খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নাগুলো। সো প্রাইস হচ্ছে 850, ঝটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পিওর 100% কটনের হবে। সবগুলো ড্রেসই কিন্তু দামি ড্রেস, এগুলো সব ডিসকাউন্টে যাচ্ছে, 850 টাকা পাচ্ছেন। দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে। দোপাট্টার মধ্যে কিন্তু এইভাবে চিকেন কারি লেস পেয়ে যাবেন, চিকেন কারি লেস করা আছে দুই সাইডে, কাটওয়ার্ক করা। 850-এ পাচ্ছেন এটা, 850, ছটপট নিয়ে নেবেন। সো এটা দেখেন, এটা হচ্ছে অর্গেঞ্জার মধ্যে একটা এমব্রয়ডারি কাজ করা, এটা ফিক্স করতেও পারবেন, আপনারা খুলে ফেলতে পারবেন। আর যে গলার পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিক্স এমব্রয়ডারি, হ্যাঁ ফিক্স এমব্রয়ডারি করা আছে, সম্পূর্ণ এইভাবে ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। এবং দোপাট্টা হচ্ছে বোরিং এর কাজ করা, দোপাট্টা হচ্ছে বোরিং এর এইভাবে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এটাও 1250-এর ড্রেস, ডিসকাউন্টে পাচ্ছেন 850। সবগুলো ডিসকাউন্টে যাচ্ছে, এগুলো মিস করা যাবে না, ঝটপট নিয়ে নেবেন। সুপার একটা সাদাবাহারের ডিজাইন দেখেন, এখানে কিন্তু অর্গেঞ্জা সিকুয়েন্সের কাজ করা, দুই সাইডটার মধ্যে করা আছে, এখানে আপনার ডিজাইন করা আছে এবং হাতাটার মধ্যেও কিন্তু আপনার সেম ডিজাইনই করা আছে, হাতার মধ্যেও করা আছে, গলার পোর্শনটার মধ্যে চমৎকার একটা গলার কাটওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে দোপাট্টা কটনের মধ্যে পাবেন, সালোয়ার প্রিন্টের পাবেন, এটা সালোয়ারটা প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে 850 টাকা ডিসকাউন্টে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসই দামি ড্রেস পাচ্ছেন। এটা দেখেন কফি কালার, সেম ডিজাইন, হ্যাঁ অর্গেঞ্জার মধ্যে বোরিং এর কাজ করা, পুরো দুই সাইডে কাজটা করা আছে এবং হাতারও কাজ করা আছে, গলার পোর্শনটার মধ্যেও কাজ পাবেন। অনেক সুন্দর একটা ডিজাইন এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন। সালোয়ারটা প্রিন্টের মধ্যে, হ্যাঁ সালোয়ারটা সেম প্রিন্টের মধ্যে পাবেন। দোপাট্টা পাঁচ হাত নামাজি দোপাট্টা লেস করা আছে, 850 টাকায় পাচ্ছেন সাদাবাহারের এই ডিজাইনটা।
অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, পুরোটাই বোরিং এর কাজ, সুপার হিট ডিজাইন, পুরো ড্রেসের মধ্যে কাজ করা, হাতাটা কাটওয়ার্ক করা আছে, গলার পোষণে সুন্দর করে বোরিং এর নেটের কাজ করা আছে। আর এই হচ্ছে আপনার দোপাট্টা, সালোয়ার প্রিন্টের মধ্যে পাবেন। সো এটাও পাচ্ছেন 850 টাকা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ঝটপট। এইটা পাচ্ছেন পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর বোরিং এর কাজ করা। ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এই ব্যাক সাইডটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা, এই প্রিন্টটা কিন্তু আপনারা পুরোটা ড্রেসের মধ্যেই পাবেন। আর ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি কাজ করা রেড কালার সুতা দিয়ে, এবং কি গলার পোর্শনটার মধ্যে সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে। সো ডিসকাউন্টেড ড্রেস এটা 1250-এ। মার্শালের ড্রেস আমরা দিচ্ছি 850-এ। এই হচ্ছে আপনার দোপাট্টা, 5 হাতের নামাজি দোপাট্টা আছে। ছটপট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এগুলো মিস করবেন না। 850।